খুব সুন্দর, তোমরা একবার ট্রাই করে দেখো এই রেসিপিটা, সত্যি ফিদা হয়ে যাবে, এত সুন্দর recipe. Hi guys, welcome back to our channel SHIVOY FOOD COURT. এসেছি নতুন রেসিপি নিয়ে। তবে রেসিপিটা আজকে বানাচ্ছি বেগুন রায়তা, এটা সাউথ ইন্ডিয়ান রেসিপি। এটা বেগুনের খুব সুন্দর রায়তা হয়। তো তোমাদেরকে রেসিপিটা শেয়ার করছি, চলো দেখাচ্ছি আজকে।
আচ্ছা, বেগুনের সুন্দরী বানালে কিরকম লাগে?
বেগুন সুন্দরী না, বেগুন সুন্দরীর পরে নেক্সট বারে তোমাদেরকে দেখাচ্ছি বেগুন সুন্দরী। অরুণ বাবুর তো অরুণ বাবুর বেগুন সুন্দরী, সেই ফেমাস আমাদের অরুণদার বেগুন সুন্দরী কথা বলছে। তো আমি আজকে বেগুন সুন্দরী বানাচ্ছি না, বেগুনের রায়তা বানাচ্ছি। এটা সাউথ ইন্ডিয়ান রেসিপি।
এটা বেগুনের রায়তা যেটা হচ্ছে, এটা বুড়ো বুড়ির জন্য হচ্ছে।
না না, এটা সবার জন্যে, শুধু বুড়ো বুড়ির জন্য না। খুব সুন্দর গরমের সময় না এই বেগুনের রায়তাটা বানিয়ে তোমরা খেতে পারো। এটা কেটে নে, হ্যাঁ, বেগুনটা প্রথম গোল গোল করে কেটে নে, প্রথম গোল গোল করে কেটে নে। বেগুনটাকে প্রথম গোল গোল করে কেটে নিচ্ছি। হয়েছে, এটা জলে একটু থাক, একটু জলে থাক। তুই ততক্ষণ একটা প্লেট নে, তোকে বলছি একটা প্লেট নে। আমার ঝাঁট মারছে। জমাটো কি অর্ডার আছে দেখ, একটা জমাটোর কি অর্ডার আছে। একটা ছোটো চামচ দে, ছোটো একটা চামচ দে, ছোট্ট একটা চামচ নে। এবারে মশলা নে, ওর মধ্যে প্রথম মশলা সব নিয়ে নে। লঙ্কা নে একটুখানি, লঙ্কার পাউডার অল্প করে, বাস, লঙ্কা লাগবে না। একটুখানি ধনে পাউডার, একটুখানি জিরে পাউডার, বাস। নুন নে আরটুকু নে, আর হলুদ একটুখানি নে, হলুদ নে একটুখানি, অত না, বাস বেশি হয়ে গেল। রুটি রুটি লাগবে নে। এবারে এটাকে একটু মাখা, বেগুনটাকে তোল, আজ থেকে ঝেড়ে তুলে নে। মশলাটাকে সব এক জায়গায় করা। কি বলছিস?
হ্যালো,
হ্যাঁ, এবারে মশলার মধ্যে সব মাখিয়ে নে।
এই মশলার মধ্যে
হ্যাঁ হ্যাঁ, মশলার মধ্যে সব মাখিয়ে নে, মশলাটাকে এক জায়গায় কর। হ্যাঁ, বেগুনগুলোকে এবারে একটু মাখিয়ে নে সব। ভালো করে সব মাখা। তো গাইস, আমাদের পাপাই এখন বেগুন রায়তা বানানোর জন্য আজকে বেগুন কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে মশলা মাখাচ্ছে। মশলাটা তোমরা দেখলে, এটাকে এবারে ফ্রাই করতে হবে। তাওয়া বা তোমরা ননস্টিকের মধ্যে ফ্রাই করতে হবে। তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাওয়া হিট আছে তো, চলো এই তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমাদের রোলের তাওয়া আছে, রোলের তাওয়ার মধ্যে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। রোলের তাওয়ার মধ্যে, রোলের তাওয়া এক এক করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তরকাটা মেরে নেবারে সাদা তেল দে অল্প করে। হ্যাঁ, আর একটু দেবে, আর একটুখানি দেবে, বাস। তো সেটা একটু ভালো করে হবে। এবারে শুকনো লঙ্কা দিয়ে দে, কারি পাতাও দিয়ে দে। তুলে দিচ্ছিস কেন? এবার ঠিক। হ্যাঁ, চলো হয়ে গেছে। একটু নাড়িয়ে নে ভালো করে, ভেজে এ করে নে। বাস, গ্যাস বন্ধ করে দে। থাক, ওর মধ্যে থাক, ছেড়ে দে। এবার বেগুনটাকে দেখ, মানে বেগুনটাকে দেখ, বেগুনটাকে নাড়া। গ্যাসটা এবার বাড়িয়ে দে। কেন তুই তরকা বানাবি বলে আমি গ্যাসটাকে একদম কমিয়ে রেখেছিলাম, বাড়াইনি গ্যাসটাকে। আস্তে করে কর। হ্যাঁ, গ্যাস বাড়িয়েছিস। আজকে হচ্ছে বেগুনের স্পেশাল ডিশ রায়তা। কখন খেয়েছিস? সাউদিতে এত বছর এসেছি, কখনো বেগুন এটা খেয়েছি? আইটেমটা খেয়েছিস?
হ্যাঁ, খেয়েছি বানাতে।
মিথ্যা কথা বলে দিলি ফট করে।
না, খাইনি।
খেয়ে তাহলে মিথ্যা কথা বলে দিলি ফট করে।
আমি সত্যি কথা বলছি, খাইনি।
ওদিকে দেখ জোম্যাটোর কি অর্ডার আছে দেখে নে। নন্দ জোম্যাটোর অর্ডার সব মিলিয়ে নিচ্ছে। গ্যাস বাড়ানো আছে তো?
হুম।
আচ্ছা, তাহলে ততক্ষণ তুই কাজ কর, দইটাকে একটু রেডি করে নে। গ্যাস দেখো, দইটাকে একটু ভালো করে ফাটিয়ে নে আগে। দইটাকে একটু ভালো করে ফাটিয়ে নে। পুরো নড়ে যাচ্ছিস তুই তো একদম। বেগুনটা দেখতে থাকবি। হয়েছে মনে হয়।
না না,
বেগুন ভাজা অর্ডার তো কি রায়তা নাকি বানিয়ে?
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে রায়তা তো। তাকে কাঁচা বেগুন খাবি নাকি? কাঁচা দই খেলে বলে কি কাঁচা বেগুনও খাবি নাকি?
कहाँ से आया तुम? तुम बिहार में टिकट काट लो।
কেন বিহার কেন যাবে ও? ও কি বিহারি নাকি? বিহারে যাবে? কি রে, তুই কি সেই ডলি চায়ওয়ালার মতন করছিস নাকি?
আর দেবো।
না লাগবে না, ছেড়ে দে। নন্দ, একটা সার্ভিস ফোন দে না। এবার তুই যে তরকাটা বানিয়েছিলিস ও তরকাটা নিয়ে আয়, আর জিরে পাউডার একটুখানি নিয়ে আয়। আমাকে একটা সার্ভিস স্পুন দে। জিরে পাউডার, তোর ভাজা মশলা যেটা আছে সেটা নিয়ে আয়। তরকাটা দিয়ে দে এর উপরে, তরকাটা উপরে দিয়ে দে। হ্যাঁ চলো, এখানে বেগুনটা দেখছি আলু ভাজা হয়ে গেছে। জিরে পাউডার দে, এক চিমটে জিরে দে, বেশি না, একটুখানি জিরে দে, বাস হয়ে যাবে, ছেড়ে দে। বেগুনটা খালি হয়ে গেলে দেখবি। তুলে এর মধ্যে এক এক করে দিয়ে দে বেগুনগুলো।
এটা খুব।
সব বেগুনগুলো এক এক করে দিয়ে দে। Baby corn Manchurian, Paneer 65, ঠিক আছে, দিয়ে দে এক এক করে।
paneer 65।
হ্যাঁ, খুব সুন্দর। চলো নিয়ে আয়, এখানে রাখ। এই হচ্ছে বেগুনের রায়তা, বুঝলি নন্দ? নিয়ে আস্তে আস্তে করে নাড়িয়ে সবে কর। নুন ওখানে দিয়ে দে, অল্প করে নুন, বাস।
হালকা ব্ল্যাক সল্ট দিলে ভালো হতো।
হ্যাঁ, ব্ল্যাক সল্ট দে, অল্প করে দিয়ে দে ব্ল্যাক সল্ট, ব্ল্যাক নুন মানে বিট নুন যেটা।
ব্ল্যাক সল্ট।
এবার ভালো করে মাখিয়ে নে, ভালো করে মাখা, চারিদিকে মাখাবি তো কালার, দইয়ের কালার চলে আসবে দেখবি তো। ওর দই আরে বেগুনের সঙ্গে যে মশলাটা আছে সে মশলাটা দইয়ের মধ্যে সব লেগে যায়, এ হয়ে যাবে, মিক্স হয়ে যাবে। হ্যাঁ, বেগুনের
চায়তা।
রায়তা, বেগুনের রায়তা সুন্দর রে বেগুনের রায়তা। নে পাপাই নে, পাপাই কোথায়? নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, শেষ হয়ে যাবে। দর্শন ফুটাই তা এই
দেখি আপনি টেস্ট করা।
এসেছে। তিনতরা উঠা, স্বল্পা দিন উঠা,
ಅವ್ನು ಬೆಳಗ್ಗೆ
ভেজ আইতা, ভেজ ভেজ তিনতিরা
ಏ ಇಲ್ಲ ಇಲ್ಲ, ಅವ್ನು ಮನೇಲಿ ಮಾಡ್ತಾನೆ. ಬಾ ಇಲ್ಲಿ ಒಂದು ನಿಮಿಷ ಪಾಪ.
এ নাইতা নুডলস। এ সৌরভ, নুডলসটাকে নিয়ে নে তো। আমাদের দর্শন এসেছে নুডলস দিতে, আমাদের সব ভেজিটেবল সাপ্লাই দেয়।
ಹಾಯ್ ಮಾಡು.
হাই, নিয়ে নে ওটা। হ্যাঁ চলো
दर्शन भाई, ये कॉर्नफ्लोर मत देना, ये अच्छा नहीं है,
চলো চলো, তো কোথায় যাচ্ছিস?
स्मेल आता है।
চলো, বেগুনের রায়তা দারুণ খেতে কিন্তু, দারুণ এটা খেতে কিন্তু। নিয়ে আসছিস? চামচ লাগবে না, হাতে খেতে হবে।
না, চামচ।
বাঙালির ছেলে, বাট বাঙালির ছেলে হাতে খাবি। খেয়ে দেখ কেমন খেয়ে আগে তুই বল। আরে হাতে খা, হাতে খেয়ে দেখ ভালো লাগছে।
দারুণ, দারুণ।
হ্যাঁ দারুণ হয়েছে না?
না, সিরিয়াস ভালো হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ ভালো হয়েছে।
এই লাগছে।
হ্যাঁ
ভালো লাগছে।
সেই স্বাদ ডাইরেক্টরদের দেবে সেই স্বাদ।
খুব খুব সুন্দর। তোমরা একবার ট্রাই করে দেখো এই রেসিপিটা, সত্যি ফিদা হয়ে যাবে, এত সুন্দর রেসিপি। গরমের সময় বেগুন রায়তাটা দারুণ, আর কিছু লাগবে না, এটা দিয়ে চলো সবাইকে টাটা। নতুন নতুন রেসিপি তোমরা দেখতে থাকবে আমাদের শিবয়তে, এবং যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করো। সবাইকে টাটা।